কি আপনারা কি আমার মগর মূল্য পাইছেন? এই গরুর চামড়াটা বেশি আমি চা দোকানে তিরিশ দিন চা নাস্তা খাইতে পারবো, আর আপনাদের মাদ্রাসা দিয়ে আমার লাভ হইব কি?
কি ও কোরবানি তো চলে আইছে, মাদ্রাসার চামড়া কালেকশন করতে না?
হ, আপনি ঠিকই কইছেন, মাসের সামাদি কালেকশন করা লাগবো। অনযাই মানুষের কই আইম, তুই কাইলা যাইলে সামাদি দিব।
আইয়েন যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা তো মাদ্রাসাতে আইছি কাইলা কোরবানির গরু চামড়া কালেকশন করুম, অন্যান্য চামড়া যদি আঙ্গ মাদ্রাসার দান করে দিতেন।
আচ্ছা, চিন্তা ভাবনা করি চাইম, অনেক কানে তো সামাদার লাগে, সর্বোচ্চ চেষ্টা করিম আনে মাসার দিতাম।
আচ্ছা, আপনি চিন্তা ভাবনা করে চাইেন, আমরা কাইলা আইম।
আচ্ছা।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা তো মার সাথে আইছি, কালকে তো কোরবানি। আপনি আপনার গরু চামড়া যদি আঙ্গ মাসের দান করতেন নাহলে ভালো হইলো তো।
কি আপনারা কি আমার মগর মূল্য পাইছেন? এই গরুর চামড়াটা বেশি আমি চা দোকানে তিরিশ দিন চা নাস্তা খাইতে পারবো, আর আপনাদের মাদ্রাসা দিয়ে আমার লাভ হইব কি?
ভাই আপনি ঠিকই চামড়া বেশি তিরিশ দিন চা নাস্তা খাইতে পারবেন, কিন্তু মাদ্রাসার যে চামড়াটা দিবেন এই চামড়াটা সোয়াব, চা নাস্তা খাই খাইতেন না।
এ ভাই একটা কথা শুনেন, যারা কোরবানি দেয় গরুর চামড়া বেশি চা নাস্তা হান জানা, ওইটা আল্লাহর রাস্তা দান করে দিতে হয়।
হ ভাই, আপনি ঠিকই কইছেন, আমি বুঝতে পারছি। এবার ধরি আমার গরুর চামড়া বেশি আমি চা নাস্তা খাইতাম না, আমার গরুর চামড়া আমি আল্লাহর রাস্তায় দান করে দিব।
ভাই আপনি তো বুঝতে পারছেন, তাই আঙ্গ পক্ষ থেকে আপনাকে একটা ছোট উপহার।
আচ্ছা ভাই, আমি আপনার কথা শুনে অনেক খুশি হয়েছি, আমার লাগবে না ভাই।
ভাই আমরা খুশি হয়ে দিছি, আপনি নেন না।
আচ্ছা দেন, এত করে কইতেন আছেন, আচ্ছা দেন ভাই।
এইভাবে আমরা মানুষের পাশে মানুষ দাঁড়াই।
ভাই পাঞ্জাবিটা অনেক সুন্দর।
ভাই আমার পক্ষ থেকে ছোট একটা টুপি উপহার।
ভাই আচ্ছা ঠিক আছে, আমি মাথায় দিই।
ভাই অন আড়ান সামনের দিকে আগাই।
আচ্ছা আডেন ভাই।
দেশের দুর্নীতিমুক্ত ঠিক করতে হলে আগে সমাজ গড়তে হবে।